আসসালামু আলাইকুম। আজকে একটা Gate.io launchpool biggest offer share করব, যেখান থেকে আপনারা USDT, BTC, GT, Analog টোকেনটা হোল্ডিং করার ভিত্তিতে ফ্রিতে ইনকাম করতে পারবেন। সো মোস্ট ইম্পর্টেন্ট একটা অফার, যারা মিস করতে না চান তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর যাদের Gate.io তে অ্যাকাউন্ট নেই তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কের উপর ক্লিক করে আপনাদের একটা অ্যাকাউন্ট করে নেবেন প্রত্যেক দিন ফ্রিতে ইনকাম করার জন্য। সো এই অফার সম্পর্কে আমি বিস্তারিত এখানে টেলিগ্রামে একটা পোস্ট করেছি, এই পোস্টটাতে আপনারা প্রত্যেকটা বিষয় পেয়ে যাবেন। আমি তারপরে ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ দেখাবো। সো আমরা যদি এই পোস্টটাতে চলে আসি, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্ক দিয়ে দিব, আপনারা ক্লিক করলে এখানে চলে আসবেন। এখানে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন টোটাল কিন্তু প্রাইস পুলটা 25.6 মিলিয়ন টোকেন ANLOG টোকেনটা দেওয়া হবে। সর্বোচ্চ APR কিন্তু 1216%। সো হিউজ পরিমাণ একটা APR, অবশ্যই এটা ডাউন হবে। এবং এখানে পর্ব অর্থাৎ প্যাচ কিন্তু টোটাল দুইটা, একটা হচ্ছে 5 থেকে 10 ফেব্রুয়ারি, আরেকটা হচ্ছে 10 থেকে 20 ফেব্রুয়ারি। অর্থাৎ এই টাইম পিরিয়ডের মধ্যে আপনারা হচ্ছে স্টেক করার ভিত্তিতে ফ্রিতে আর্নিং করতে পারবেন, মাইনিং করতে পারবেন ANLOG টোকেনটা, অ্যানালগ টোকেনটা। সো এখানে হচ্ছে প্রথম যে স্টেকিং পিরিয়ডটা 5 থেকে 10 ফেব্রুয়ারি, এর মধ্যে GT এবং USDT এই দুইটা স্টেক করার ভিত্তিতে আপনি অ্যানালগ টোকেনটা ফ্রিতে ইনকাম করতে পারবেন। এরপর 10 থেকে 20 ফেব্রুয়ারি যেটা টাইম পিরিয়ডটা রয়েছে, তখন কিন্তু আপনার চাইলে অ্যানালগ টোকেন এবং BTC token holding করার মাধ্যমে, অর্থাৎ এখানে স্টেক করার ভিত্তিতে আপনি ফ্রিতে অ্যানালগ টোকেনটা পেতে পারেন। সো মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটা, যারা নতুন আছেন, একদম এখনও অ্যাকাউন্ট করেন নাই, যারা ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কের উপর ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট করবেন, তারা যদি এই অফারের মধ্যে জয়েন করেন তারা কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারবেন, ডেলি $1 থেকে $5 পর্যন্ত। সো ফার্স্ট আপনারা অ্যাকাউন্টটা করে নেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য আমাদেরকে Gate.io অ্যাপসের মধ্যে চলে যেতে হবে। অ্যাপসের মধ্যে আসার পর হোম পেজটা ওপেন হবে। হোম পেজটা ওপেন হওয়ার পর দেন এখান থেকে আমরা কি করব, এই আইকনটার উপর একটা ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর এখান থেকে আমরা Launchpool অপশনের উপর ক্লিক দেব। Launchpool অপশনের উপর ক্লিক দিলে আমাদের সামনে এই পেজটা চলে আসবে। এখানে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন অ্যানালগ টোকেনটা কিন্তু ইন প্রোগ্রেসে রয়েছে, অর্থাৎ এই মুহূর্তে মাইনিং চলতেছে। সো আপনাদের যদি GT token থাকে এখনই আপনারা এসে হচ্ছে GT পুলের মধ্যে স্টেক করতে পারেন, অথবা USDT টোকেনও আপনারা হচ্ছে এখানে স্টেক করতে পারেন এই অ্যানালগ টোকেনটা ফ্রিতে ইনকাম করার জন্য। এখানে কিন্তু বর্তমানে দুইটা অফার চলমান রয়েছে। প্রথম যেটা, এটা হচ্ছে যারা ওল্ড ইউজার রয়েছেন, যারা আগে থেকে অ্যাকাউন্ট করা আছে তাদের জন্য এই ফুলটা, অর্থাৎ Gt pool এবং Usdt pool. এরপর আমরা যদি নিচে আসি তাহলে দেখতে পাবো এখানে অ্যানালগ কিন্তু আর একটা ইন প্রোগ্রেসের মধ্যে রয়েছে। এটা কিন্তু যারা নিউ কামার্স আছেন, যারা শুধুমাত্র নতুন ইউজার আছেন, তারা কিন্তু এই অফারের মধ্যে এলিজিবল হবেন। সো তারা হচ্ছে USDT পুলের মধ্যে যদি স্টেক করেন, এখন বর্তমানে 310% APR রয়েছে। যদি আপনি $100 ইনভেস্টমেন্ট করেন প্রায় ডেইলি $1 আপনার ইনকাম হবে। যদি আপনি 500 বা $1000 ইনভেস্টমেন্ট করেন তাহলে 5 থেকে $10 আপনার ডেইলি ইনকাম হবে। সো মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অফার, যারা নতুন আছেন তারা অবশ্যই এখানে স্টেক করে নেবেন। সো স্টেক কীভাবে করবেন সে বিষয়টাই দেখিয়ে দিচ্ছি। যদি আপনি ওল্ড ইউজার হয়ে থাকেন তাহলে আপনাকে উপরে আসতে হবে। উপরের যে অফারটা আছে ইন প্রোগ্রেসের মধ্যে, এখানে আসার পর এখান থেকে আপনি জিটি টোকেন যদি থাকে Gt pool এর মধ্যে স্টেক করবেন, যদি USDT token থাকে তাহলে Usdt pool এর মধ্যে স্টেক করবেন। সো স্টেক করার জন্য আপনারা স্টেক নাও অপশনের উপর ক্লিক দিতে পারেন। এর আগে আমরা এস্টিমেট APR টা দেখে নিতে পারি। এটা হচ্ছে 54% APR, অর্থাৎ বাৎসরিক অ্যানুয়াল পার্সেন্টেজ রেট হচ্ছে 54%। আর 5 দিনের হিসাবে হচ্ছে যে পরিমাণ রিওয়ার্ড আমরা পাবো সেটাই আমরা পাবো, ঠিক আছে। সো আমি যদি আপনাকে হিসাব করে দেখাতে চাই, এই 54%কে আপনি হচ্ছে 365 দ্বারা ভাগ করবেন। ভাগ করার পর হচ্ছে আপনি যেই দিন পিরিয়ডের মধ্যে স্টেক করতেছেন, যেমন ধরুন 5 দিনের জন্য করতেছেন, ওইটা দিয়ে গুণ করবেন, ওইটাই আপনার APR। যদি আপনার 5 দিনের জন্য $500 ইনভেস্টমেন্ট করেন, যদি APR পার্সেন্টেজটা 1% আসে তাহলে আপনার প্রফিটটা হবে কিন্তু $5। সো এটাই আপনারা বের করে নেবেন। সো Usdt pool এর মধ্যে কিন্তু APR টা একটু ভালো পরিমাণে আছে 74%। যাদের USDT আছে তারা USDT stake করতে পারেন। স্টেক করার জন্য স্টেক অপশনের উপর ক্লিক দিবেন, তারপর এখানে অ্যামাউন্ট দিয়ে দিবেন, তারপর কনফার্ম অপশনের উপর ক্লিক দিলে আপনার স্টেক কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। যারা নতুন আছেন তারাও এখানে স্টেক নাও অপশনের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেন হচ্ছে যে অপশনটা এর আগে আমার কাছে আছিল, যেহেতু আমি ওল্ড ইউজার তাই এটা কিন্তু শো করবে না। সো আপনাদের এটা শো করবে। শো করার পর দেন এখানে স্টেক অপশনের উপর ক্লিক করে আপনারা স্টেক করে নেবেন। সো আশা করি বুঝতে পারছেন। এছাড়া কিন্তু এখানে আরও অনেক অফার রয়েছে, যারা হচ্ছে এখনও Gate.io তে অ্যাকাউন্ট করেন নাই তারা অ্যাকাউন্ট করে নেবেন, আর যাদের অ্যাকাউন্ট আছে তারা এই অফারগুলো কিন্তু মিস করবেন না। এগুলো থেকে কিন্তু আপনি প্রত্যেকদিন ফ্রিতে ইনকাম করতে পারবেন। সো এগুলো মিস করা উচিত নয়। এছাড়া আপনারা এখান থেকে Startup অপশনে যদি আসেন তাহলে দেখতে পাবেন এখানেও বিভিন্ন অফার কিন্তু বর্তমানে রয়েছে। আপনারা হচ্ছে ওয়েব 3-তে জয়েন করতে পারেন, এক্সচেঞ্জ যেগুলোতে অফার রয়েছে এগুলোতেও আপনারা জয়েন করে ইনকাম করতে পারেন। সো মিস করবেন না, এই অফারগুলো থেকে আপনি ভালো পরিমাণে একটা রিওয়ার্ড পেতে পারেন। Because of আমি যদি এর আগের ভিডিও আপনি দেখেন এই Startup নিয়ে, তাইলে আমি আপনাদেরকে অবশ্যই আমার রিওয়ার্ডের পরিমাণটা আপনাদেরকে দেখাইছিলাম। সো যদি ফ্রিতে ইনকাম করতে চান ইনকামটা একটু কম হতে পারে, বাট ভালো পরিমাণ ইনকাম কিন্তু ডে বাই ডে ইনক্রিজ হতে থাকবে আপনার যদি হোল্ডিং অ্যামাউন্টটা বাড়তে থাকে, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছেন। যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে বলবেন না, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।